আজকে রাজনীতি করবেন নাকিতে আলোচনা করব যে এই যে রাজ্যে দু হাজার এগারো সালের আগে পর্যন্ত বামপন্থীরা ছিল, এখন হয়তো বামপন্থীরা শূন্য হতে পারে, যদিও বা তাদের ভোট শতাংশ কিছুটা বেড়েছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন সেই সময় রাজ্যে চাকরি ছিল। মানে এমনটা এখন হয় যে, এমনটা তখন হয়তো ছিল না, এখন হয় যে ধরুন একটা পৌরসভায় শাসক দল পিছিয়ে, সেই পৌরসভার এই লোকসভা ভোট হওয়ার পরে কার্যত সমস্ত রকমের পরিষেবা বন্ধ করে রেখে দিয়েছে। কোথাও জল আটকেছে, কোথাও আবার এই যে ঘর, যে আবাস যোজনা, এই প্রধানমন্ত্রী আবাস যোজনার যে বাড়ির ঘরের যে টাকা, সেই টাকা আটকে দিয়েছে। মানে শাসক দলের কার্যত একটা নিয়ম হয়ে গেছে যে যেখানে যেখানে তারা পিছিয়ে থাকবে, সে বুথ হতে পারে, পৌরসভা হতে পারে, উনত্রিশটা আসন, উনত্রিশটা লোকসভার আসন জেতার পরে রাজ্য থেকে যেখানে যেখানে তারা পিছিয়ে আছে সেইখানে সেখানে কার্যত সমস্ত পরিষেবা বন্ধ করে দিয়েছে। মানে এটা একটা শাসক দলের কার্যত নিয়ম হয়ে গেছে যে একশো একশো পেতেই হবে, ছেলে একশো নব্বই পেলেও বাবা মা সন্তুষ্ট না, ব্যাপারটা একটা এরকম। তবে এই যে বামেদের সময়, অর্থাৎ যে দু হাজার নয় সাল থেকে ধরুন দু হাজার এগারো সাল পর্যন্ত, যে সময় বামেরা কার্যত তাদের ভোট শতাংশ হারাচ্ছে এবং রাজ্যের মানে শাসনকালের প্রায় শেষ দিকে যে সময় সব জায়গায় বামেরা আর কি হারছে, সেই সময় দাঁড়িয়েও এ রাজ্যেতে চাকরি পরীক্ষা বন্ধ হয়নি। অর্থাৎ বছর বছর দুর্গাপুজোর মতো, কালী পুজোর মতো বছর বছর এসএসসি টেট পরীক্ষা হয়েছে, এটা তো কার্যত পরিষ্কার। কিন্তু এই যে বর্তমান সময় দাঁড়িয়ে আপনি ভাবতে পারেন যে ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়ার পরে এই রাজ্যের কার্যত ডব্লিউবিসিএস সমেত সমস্ত পরীক্ষা অনিশ্চয়তার মুখে। ডেলি হান্ট বলে একটি নিউজ চ্যানেল বা নিউজ পোর্টাল, তাদের নিউজে বেরিয়েছে যে ডব্লিউবিসিএস পরীক্ষা সমেত এই রাজ্যের সমস্ত সরকারি পরীক্ষা নিয়োগ কার্যত বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য। তার কারণ কি, যতদিন পর্যন্ত ওবিসি সার্টিফিকেট নিয়ে যে গন্ডগোল হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে, যে যারা ওবিসি নয় বা অনেক স্বার্থান্বেষী মানুষ যারা আর কি একটু টাকা পয়সা দিয়ে শাসক দলের নেতাদের কাছ থেকে যেভাবে হোক একটা ওবিসি সার্টিফিকেট বার করেছে, ফলে এই ভুয়ো ওবিসি সার্টিফিকেটের জন্য কার্যত এ রাজ্যের যে চাকরি পরীক্ষার্থী, যে ব্যাপক অংশের যে ছেলে মেয়ে যারা পড়াশোনা শেষ করে এখন চাকরির দিকে করছে এবং তাদের প্রথম বা ফার্স্ট প্রায়োরিটি রাজ্য সরকারের চাকরি, সেই রাজ্য সরকারের চাকরি এখন কার্যত বন্ধ থাকবে ডব্লিউবিসিএস সমেত। তার কারণ কি না, এই ওবিসি সার্টিফিকেটের সমস্যার জন্য। আপনি ভাবতে পারেন দু হাজার এগারো সালের পর থেকে এ রাজ্যের বুকে হাতে গুনে হয়তো বলা যাবে যে এই কটা পরীক্ষা হয়েছে, ধরুন এসএসসি হয়েছে, টেট হয়েছে, কিন্তু তার নিয়োগ কিছুটা স্বচ্ছ এবং এমন অস্বচ্ছ হয়েছে যার ফলে আগামী প্রজন্মের ছেলেমেয়েরা সেই অস্বচ্ছ নিয়োগের ফলে ভুগে যাচ্ছে।